সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন একবার সাংবাদিকদের জানিয়েছিলেন, আমাদের বিজয় ভারতের বিজয়, ভারতের বিজয় আমাদের বিজয়। তার এই কথাটি সত্য ও সার্থক হতে পারত একটি শব্দ পরিবর্তন করলে, আর তা হলো শেখ হাসিনার বিজয় ভারতের বিজয়, ভারতের বিজয় শেখ হাসিনার বিজয়। কেননা জুলাই বিপ্লব পরবর্তী ভারতীয় আচরণ ও পদক্ষেপে তারা প্রমাণ করেছে শেখ হাসিনার পরাজয় মানেই ভারতের পরাজয়। শেখ হাসিনার পরাজয় এবং ভারতে পালিয়ে যাওয়ার পর প্রতিশোধ নিতে এবং হাসিনার বাংলাদেশ পুনঃপ্রতিষ্ঠা করতে একের পর এক প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। সেনাবাহিনীতে, বিচার বিভাগে এবং ১৫ই আগস্ট প্রতি বিপ্লবের চেষ্টা ব্যর্থ হওয়ার পর পরাজিত সরকারের অনুগত সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি দেওয়ার অজুহাতে অসহযোগিতার মাধ্যমে আরেকটি প্রতি বিপ্লব সংগঠনের চেষ্টা দেশে চলছে। কিন্তু ছাত্র জনতা ও দেশপ্রেমিক শক্তির ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে খুব বেশি সুবিধা করে উঠতে না পেরে ভারত প্রতিশোধ পরায়ণ হয়ে উঠছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পূর্বে ভারতীয় টিভি চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, যদি বাংলাদেশ অস্থিতিশীল হয় তাহলে পার্শ্ববর্তী কেউ স্থিতিশীল থাকবে না। মিয়ানমার, পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারত তথা সেভেন সিস্টার্স অস্থিতিশীল হবে যদি বাংলাদেশ অস্থিতিশীল হয়। এই বক্তব্যের আনুষ্ঠানিক প্রত্যুত্তর ভারতীয় মহল থেকে না দেয়া হলেও তার এই বক্তব্য যে সাম্রাজ্যবাদী দিল্লির বুকে তপ্ত লোহার পেরেকের মতো বিদ্ধ করেছিল তা সহজেই অনুমেয়। সে কারণে ভারতের দিক থেকে প্রথম ও কার্যকর আঘাত এলো উত্তর পূর্ব ভারত তথা সেভেন সিস্টার্স থেকেই, এবং সেটা এলো ভারতীয় পানি আগ্রাসনের মাধ্যমে। ৫৪টি নদী ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আন্তর্জাতিক আইনে বাধ্যবাধকতা থাকলেও বাংলাদেশের কোনো অনুমতির তোয়াক্কা না করেই ভারত এই সমস্ত নদীতে এক বা একাধিক বাঁধ নির্মাণ করে শুকনো মৌসুমে পানি আটকে এবং বাংলাদেশকে মরুকরণের দিকে ঠেলে দেয় এবং বর্ষা মৌসুমে একবারে এসব বাঁধ খুলে বাংলাদেশকে ডুবিয়ে মারে। ভারতের ত্রিপুরাতে অতিবৃষ্টি হওয়ার অজুহাতে বাংলাদেশকে কোনোরূপ তথ্য ও পূর্ব সতর্কতা ছাড়াই অকস্মাৎ বিভিন্ন বাঁধ ছেড়ে দিয়ে মুহুরী, গোমতী, খোয়াই নদী পানি সুনামির মতো ঢুকেছে সীমান্তবর্তী ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি জেলায়। পানি ঢুকতে শুরু করেছে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার জেলায়। সিকিমে তিস্তা বিদ্যুৎ প্রকল্পের বাঁধে রহস্যজনক ধস নামায় আতঙ্কে আছে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলার মানুষ। এই মুহূর্তে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলাদেশ ইতিহাসের ভয়াবহতম বন্যায় ভেসে যাচ্ছে।
ভারত থেকে নেমে আসা পানির স্রোত এতই তীব্র যে সেখানে সাধারণ নৌকা, ইঞ্জিন চালিত নৌকা দিয়ে উদ্ধার তৎপরতা চালানো কঠিন হয়ে পড়েছে। একমাত্র স্পিডবোট ও হেলিকপ্টার ছাড়া উদ্ধার তৎপরতা চালানো যাচ্ছে না। কিন্তু স্পিডবোট ও হেলিকপ্টারে উদ্ধার তৎপরতা চালানোর অনেক সীমাবদ্ধতা আছে। দুর্গত জেলাগুলোর পেট্রোল পাম্পগুলো ডুবে যাওয়ায় স্পিডবোট, ইঞ্জিন চালিত নৌকাগুলো জ্বালানি সংকটের কারণে অনেক ক্ষেত্রে অচল হয়ে পড়েছে। ভারতীয় বন্যার পানির সাথে জোয়ারের সময় সাগরের পানি যুক্ত হয়ে বন্যার পানির উচ্চতা লোকালয়ে বাড়ির ছাদ পর্যন্ত ডুবে যাচ্ছে। অতি দ্রুত পানি প্রবেশ করায় অনেকেই ঘর বাড়ি ছেড়ে বেরিয়েও আসতে পারেনি। অনেকেই স্বাভাবিক বন্যা মনে করে আশেপাশের উঁচু স্থানগুলোতে অবস্থান নিলেও অতি দ্রুত বিপুল পরিমাণ পানি সেই সব উঁচু স্থানগুলো গ্রাস করে ফেলে। ফলে বর্তমান বন্যায় হতাহতের সঠিক পরিমাণ এই মুহূর্তে কেউ নিশ্চিত করতে পারছে না। ভারত বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে উদ্বিগ্ন থাকলেও ভারতের এই পানি আগ্রাসনে দুর্গত এলাকার কয়েক লক্ষ সংখ্যালঘু ইতিমধ্যেই নিঃস্ব হয়ে গেছে বন্যার পানিতে। তাদের মন্দিরগুলো এবং মন্দিরে থাকা দেবদেবী বন্যার পানিতে ধ্বংস হয়ে গেছে। প্রকৃতপক্ষে এই বাংলাদেশকে ভারত বুঝতে সক্ষম হচ্ছে না। জেনারেশন জি এবং নতুন স্বাধীন বাংলাদেশ বলে যে বাংলাদেশকে দাবি করা হচ্ছে, সেই বাংলাদেশের মনোভাব বুঝতে ভারত সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে, যে কারণে তার পূর্বের নীতি ও ধ্যান ধারণা চাপিয়ে দিতে চেষ্টা করছে। বর্তমান বাংলাদেশ কারো আগ্রাসন, দাদাগিরি, আধিপত্যবাদ মেনে নিতে প্রস্তুত নয়। এটা ভারত বুঝতে সম্পূর্ণ অক্ষম। ফলে জুলাইয়ের পরাজয়ের পর যেসব পদক্ষেপগুলো নিচ্ছে তা বাংলাদেশের মানুষকে আরও বেশি ভারত বিদেশি করে তুলছে। এই মুহূর্তে বাংলাদেশে ভারত বিদেশ চরমে উঠেছে। এর জন্য দায়ী একের পর এক ভারতের ভুল পদক্ষেপ। এখন এই মুহূর্তে ভারতের সাথে আমাদের কিছু করণীয় আছে, যেগুলো বাস্তবায়ন করতে হবে। যেমন শেখ হাসিনার আমলে বাংলাদেশ ভারতের সাথে যে সমস্ত জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্ব বিরোধী এবং বৈষম্যমূলক চুক্তি করেছে তা বাতিল করতে হবে। বিশেষ করে বাংলাদেশের ভিতর দিয়ে উত্তর পূর্ব ভারতের সড়ক, রেল ও নৌ ট্রানজিট বাতিল করে দিতে হবে। চট্টগ্রাম বন্দর ব্যবহার ও চট্টগ্রাম বন্দর দিয়ে উত্তর পূর্ব ভারতে যে সকল ট্রানজিট সুবিধা দেওয়া হয়েছে সেগুলো অবিলম্বে বাতিল করতে হবে। বাংলাদেশের চিকেন নেক খ্যাত ফেনীর পাশে ভারতের এক্সক্লুসিভ ইকোনমিক জোন, যা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর চরম হুমকি সৃষ্টিকারী, তা অবিলম্বে বাতিল করা হোক। ভারত যদি অনতিবিলম্বে এই পানি বন্ধ না করে তাহলে উত্তর পূর্ব ভারতের সাথে বাংলাদেশের সকল স্থল বন্দর বন্ধ করে দেওয়া হোক। বাংলাদেশে কোথাও কোনো হিন্দু আওয়ামী লীগার আক্রান্ত হলে তা নিয়ে ভারতের চিন্তার শেষ নেই। এ ব্যাপারে ভারতীয় মিডিয়া তো এক কাঠি এগিয়ে। কিন্তু এই যে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিল, ভারত কি ভেবেছে এতে কত শত হিন্দুর ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান থেকে ফসল ডুবে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, কত হিন্দু যুবক নিঃস্ব হয়ে গেছে, কত মন্দির দেবদেবী ডুবে গেছে। হিন্দুদের নিয়ে যদি তাদের এত মাথা ব্যথা থাকতো তাহলে এইভাবে পানি ছাড়ার আগে তাদের কথা চিন্তা করত।
এ নিয়ে ভারতের মিডিয়া বা হিন্দুত্ববাদীরা কোনো কথা বলবে না, কথা বলবে না বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। কেউ ভারতকে বলবে না আপনাদের ষড়যন্ত্রে এদেশের শত সহস্র হিন্দু নিঃস্ব হয়ে যাচ্ছে। ভারত হিন্দুদের ডুবিয়ে মারলে তা নিয়ে কেউ কথা বলে না। হিন্দুত্ববাদীরা সারা বিশ্বে গরু হত্যা করে গোস্ত রপ্তানিতে শীর্ষস্থান অর্জন করলে কোনো সমস্যা নেই, কেবল সেখানকার মুসলমানরা খেলেই সমস্যা। দেবতা বলে বাংলাদেশে গরু রপ্তানিতে নিষেধাজ্ঞা, কিন্তু গরুর গোস্ত রপ্তানিতে তাদের আগ্রহের কোনো শেষ নেই। আসলে তারা যেটা করে তার নাম হচ্ছে সংখ্যালঘু রাজনীতি। বন্যা বাংলাদেশের নতুন কিছু নয়। প্রতি বছর বর্ষাকালে এক বা একাধিক বন্যা এদেশে সংঘটিত হয়। এছাড়াও অনেক প্রলয়ঙ্কারী বন্যা মোকাবেলা করার অভিজ্ঞতা বাংলাদেশের আছে। বাংলাদেশের মানুষের প্রধান বৈশিষ্ট্য, বিপদের সময় তারা যুদ্ধবদ্ধ হয়ে একে অপরের পাশে দাঁড়ায়। অতীতের বিভিন্ন দুর্যোগে যেমন দেখা গেছে, সাম্প্রতিক জুলাই বিপ্লবে যেমন দেখা গেছে, তেমনি সাম্প্রতিক বন্যাতেও আমরা দেখতে পাচ্ছি দেশের আপামর জনসাধারণ কাঁধে কাঁধ মিলিয়ে বন্যা মোকাবেলায় এগিয়ে এসেছে। এই শক্তি দেশপ্রেমের শক্তি, এই শক্তি জাতীয়তাবাদের শক্তি, এই শক্তি সার্বভৌমত্বের চেতনার শক্তি। ১৮ কোটি মানুষের এই যূথবদ্ধ শক্তি বিশ্বের যে কোনো আগ্রাসন মোকাবেলায় সক্ষম। তাই এই ক্ষয়ক্ষতি সামলে ভারতের এই পানি আগ্রাসন বাংলাদেশ অবশ্যই কাটিয়ে উঠবে। কিন্তু এই আগ্রাসন বাংলাদেশের মানুষের মনে যে গভীর ক্ষত সৃষ্টি করেছে তা সহজে মুছে যাবে না। জুলাই বিপ্লবের ভাষায় বলা যেতে পারে, সবকিছু মনে রাখা হবে, সব কুছ ইয়াদ রাহেগা।